নিয়োগ দুর্নীতির টাকা ফেরত দেওয়ার নামে আসলে নির্বাচনী ভাঁওতা দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটের আগে এরকম ভাঁওতা দেওয়া তার অভ্যাস। টাকার কি হবে তা ঠিক করবে আদালত। এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রধানমন্ত্রীর নেই। সংবাদ মাধ্যমকে বিকাশবাবু বলেন, প্রধানমন্ত্রী নির্বাচনের আগে ভাঁওতা দিচ্ছেন। নির্বাচনের আগে এরকম ভাঁওতা উনি প্রায় প্রতিবারই দিয়ে থাকেন। এটাও তেমনই একটা ভাঁওতা। বিকাশবাবুর দাবি, নিয়োগ দুর্নীতিতে উদ্ধার হওয়া টাকার কী পরিণতি হবে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রধানমন্ত্রীর নেই। আদালতে এই দুর্নীতির বিচার হচ্ছে। আদালতেই ওই টাকার ভবিষ্যৎ ঠিক করবে। প্রধানমন্ত্রী বরং ইলেকটোরাল বন্ডের টাকা ফেরত দেওয়ার চেষ্টা করুন। পিএম কেয়ারে আরও স্বচ্ছতা আনুন। মঙ্গলবার রাতে কৃষ্ণনগরের রানিমা তথা বিজেপি প্রার্থী অমিতা রায়কে ফোন করেন প্রধানমন্ত্রী। রানিমাকে তিনি ফোনে বলেন, বাংলায় ইডি এদের প্রায় তিন হাজার কোটি টাকা অ্যাটাচ করেছে। এটা গরিবের টাকা। কেউ শিক্ষক হওয়ার জন্য টাকা দিয়েছে, কেউ করণিক হওয়ার জন্য টাকা দিয়েছেন। নতুন সরকার গঠনের সঙ্গে সঙ্গে যা আইনি ব্যবস্থা করতে হয় করে এই যে গরিবের তিন হাজার কোটি কোটি টাকা যাদের কাছ থেকে ঘুষ নেওয়া হয়েছিল তাদের সবাইকে টাকা ফেরত দিতে চাই। এর কোনো একটা রাস্তা আমি বার করব। আপনি বাংলার মানুষকে এটা বলুন। রাজ্যে নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূলের বহু নেতা ও বিধায়ক। তদন্তে নেমে তাদের কোটি কোটি টাকার হদিশ পেয়েছে ইডি। এর মধ্যে একান্ন কোটি টাকা নগদ পাওয়া গিয়েছে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অভিনেত্রী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে।